নমস্কার বন্ধুরা, Nilendu Priyanka Vlog-এর আমি প্রিয়াঙ্কা। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব রেসিপিটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এবার মূল উপকরণ হিসেবে আমার লেগেছে কাঁচা কলা। এখানে দিয়ে দিয়েছি 8টা কাঁচা কলা নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে কিন্তু ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ছোট করে কেটে নিয়েছি, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনিও কাঁচা কলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জল গরম বসিয়ে দিয়েছিলাম, কাঁচা কলাগুলো দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কিন্তু কাঁচা কলাটা কালো হয় না। তো দেখতে পাচ্ছেন কালো হয়নি কাঁচা কলাটা, সুন্দর রং রয়েছে। আর আমার কিন্তু কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি মটরের ডাল, এটা কিন্তু 2 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আলু, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এইগুলো দিয়ে কিন্তু রেসিপিটা হয়ে যাবে। এখন আমি মটরের ডালটাকে ভালো করে বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে নিয়েছি। এখন আমি কিন্তু সেদ্ধ করে রাখা কাঁচা কলাটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। যতটা সুন্দর করে মাখা হবে কাঁচা কলাটা, রেসিপিটা ততটাই সুন্দর হবে। তা আমার কিন্তু কাঁচা কলাটা মাখা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মটরের ডাল দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু মটরের ডাল দিয়ে করবেন, অনেকে মটরের ডালে বেসন দিয়েও করেন, কিন্তু ডাল দিয়ে করলে বেশি ভালো হয়। এখানে দিয়ে দিয়েছি প্রথমে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, এবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি জিরে আর ধনে একসাথে মিক্সড করে রাখি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর লবণ। আর যেহেতু রেসিপিটা আমার নিরামিষ, তার জন্য দিয়ে দিলাম একটু হিং। বড়ায় কিন্তু হিংটা দিলে টেস্টটা দারুণ হয়। এবার সমস্ত উপকরণগুলো আমি একসাথে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তার মধ্যে যদি দু একটা কাঁচা কলার দলা থেকে যায়, সেটাও কিন্তু আমি হাতের সাহায্যে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আমার কিন্তু উপকরণগুলো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছেন লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন। তো এবার কিন্তু আমি যেহেতু কোপ্তা করব, তার জন্য কিন্তু বড়াগুলো আমি বড় বড় করে করব। আর আগে থেকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেলের রেসিপিটা করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বড় বড় করেছি। আপনারা যদি এমনি কাঁচা কলার তরকারি হিসাবে খান তাহলে কিন্তু বড়ার সাইজটা একটু ছোটও করতে পারেন। তবে যেহেতু বড়ার সাইজটা একটু বড় বড়, সেই জন্য কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ রাখবেন, তা না হলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো বেশ সুন্দর করে কিন্তু বড়াগুলো ভাজা হতে দেওয়া হচ্ছে, একটু বড় করে করেছি। এবার কিন্তু এক পিঠ বড়া হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে।
এখন খুন্তির সাহায্যে খুব হালকাভাবে কিন্তু বড়াগুলোকে উল্টাতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। বড়াগুলো ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না তরকারিটা খেতে। তো এক এক করে বড়াগুলো সুন্দরভাবে দেখুন আমার উল্টানো হয়ে যাচ্ছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, এতে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমাকে যেভাবে সাপোর্ট করছেন সেইভাবেই সাপোর্ট করে যান। বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে এক ব্যাচ, আরও এক ব্যাচ ভাজতে দিয়ে দিয়েছি। তো বড়াগুলো খুব সুন্দর করে একটাও কিন্তু আমার ভাঙেনি, ভাজা হয়ে গেছে। এখন এই তেলে রেসিপিটা করব। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর গোটা জিরে ফোড়নে আলু দিয়ে দিলাম। রেসিপিটা আমি কিন্তু একটু আলু দিয়ে করব, আলু ছাড়াও আপনারা করতে পারেন। আলুটা একটু লাল করে ভেজে নেব, তার জন্য আমি এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। লবণটা আলুর ভেতরে ঢুকে যাবে। এবার সুন্দর করে আরও কিছুক্ষণ ধরে কিন্তু আলুটা ভেজে নেব। তা আলু কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন যে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম এর মধ্যে। দিয়ে একটু মিক্সির জার ধুয়ে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এটা ভাজা অবধি অপেক্ষা করব, এরপরে কিন্তু আমি এক এক করে সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এখন আমি যে টমেটো নিয়েছিলাম সেটা পেস্ট করে দিয়েছিলাম, সেই পেস্টটাও ঢেলে দিলাম। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা, অবশ্যই একবার খেয়ে দেখবেন। যারা কাঁচা কলা খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু অনায়াসে কাঁচা কলার এই রেসিপিটা দিলে খেয়ে নেবে। এখন দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো মেশানো আছে সেটা দিয়ে দিলাম একবারে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, প্রথমে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুনটা যেহেতু আগে দিয়ে দিয়েছিলাম আর নুন দেবো না। এখন কিন্তু আমি সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু কষানো প্রায় শেষের দিকে, একটু ধৈর্য ধরেই মশলাটাকে কষাতে হবে। তো দেখুন মশলা কিন্তু আমার কষানো হয়ে এসেছে একদমই।
তো মশলা কষিয়ে আমি কিন্তু আগে থেকে জল গরম করে রেখে দিয়েছি, সেই জলটাই কিন্তু আমি দেবো। আমি কিন্তু রান্নায় গরম জলটাই বেশি ব্যবহার করি। এখন কিন্তু আমি গরম জলটাকে ঢেলে দিলাম। আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দিলাম। আবার বড়াটাতেও কিছুটা কিন্তু ঝোল টানবে, সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি আলুটা সেদ্ধ হওয়ার পর। আমি কিন্তু একটু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি বড়াগুলো দেব বলে। আলু কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দেখাতে পাচ্ছি না, ক্যামেরাটা কিন্তু সরে সরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই বড়াগুলো কিন্তু শুধুও খেতে দারুণ লাগে, আবার এইভাবে রেসিপি করেও কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো সব বড়াগুলোকে আমি এক এক করে দিয়ে দিলাম, দিয়ে আর সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেব। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। গরম ভাতের সাথে কিন্তু নিরামিষ দিনে এরকম একটা রেসিপি খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। তো ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি। রেসিপি আমার কমপ্লিট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর এখন দেখতে পাচ্ছেন ঝোলটা একটু পাতলা আছে, পরে কিন্তু ঝোলটা বসে গিয়ে গাঢ় গাঢ় হয়ে যাবে। আবার খুব বেশি গাঢ় হলেও কিন্তু ঝোলটা খেতে ভালো লাগবে না। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন।